নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। এখন তো খুব বেশি কড়া রোদ উঠছে না নি, সকালবেলা কিন্তু একটু বৃষ্টি দিছে। এর লেগে যেমন গাছর পাতা উতা একটু আরাম পার, নইলে ডেইলি রাত্রেবেলা সন্ধ্যাবেলা গিয়া আমি জল দিই। জল দিলেও বৃষ্টি দিলে যে আরাম পায় গাছে, ইটা জল দিয়া তুলা জলে যে গা জুড়ায় না, আমরা সিলেটি অকলে একটা কথা কয় না নি, তো তুলা জলে যেমন গাছর গা জুড়ায় না, কিন্তু বৃষ্টি দিলে প্রচুর মানে গাছপালা দেখলেই বুঝা যায় যে না একটা আরাম পার তারা। আর এই লাল ফুল গাছটা আমার কিতা অইছে জানো নি, কীরকম একটা সাদা সাদা অই যায়। ওই যে দেখো, সাদা সাদা অই যায়, গাছর ফুলর কলিটাইনও পড়ি যায়। মানে ধরো 20টা কলি দিলে পাঁচটা কি সাতটা ফুল আমি পাই। এদিকে আমার মিষ্টি লাউ আছে, মিষ্টি লাউও ধরছে কয়টা, পাঁচ সাতটা ধরছে, তবে সবটি আমি শেয়ার করতে পারি আর না। এটা নিয়ে কিতা কইতাম, স্যার এটা মানে হসেইটি দিকে নানি, আর আমি গিয়া ক্যামেরাটা ঠিক মতো করতে পারি না, তবে সামনে যেটা আছে আমি ওটাই শেয়ার করি। আর জানি না বড় অইব কি না, তবে ভাল লাগে। চাইর পাঁচটা সাতটা ধরছে, মানে ক্যামেরাত আমি সাতটা দেখাইতে পারলাম না, দূরে আছলো। ফুল গাছেও ফুল উল ধরছে। আর কিতা অইছে জানো নি, বৃষ্টি অতদিন তো দিছে না, কি হারে রোদ কিতা কইতাম, আর কি হারে বালু, রাস্তার লগে যারার ঘর থাকে তারা বুঝবো। তো ওইখানে মধ্যে গাছর ফুলও দেখি আর কিতা অয় জানো নি, আমি ফুলর কলি আগে গনিলাই, ওই যেমন ফুলর কলিটা আগামী দিন ফুটবো, সবটি কলি আমি গনিয়াই। এখন খুব বেশি ছাদর উপরে ফুল ধরে না, তবে আমার মোটামুটি বুঝ অই যায় গিয়া। তো এইদিকে ই ফুলটাও ধরছে, ই ফুলটা জানো নি একটা দুইটা করি ধরি, এটা সেবা যত্ন আমি ঠিক মতো করতে পারি না, যে কাঁটাআলা গাছ এর লেগিয়া। মরিচ গাছে মরিচও ধরছে, একটা দুইটা মরিচ লালটি কালারও ধরিলা। আসলে আনতে লাগে না, বাজার থেকে আনিলাইন, সেই তালে তো আর মরিচ আমি পাই না যে বাজারও মরিচ বাজার না করাইলে অইবো। আর আমার ঘরো জাল একটু আমিও খাই, আমার পতিদেবও খাই, এর লেগে মরিচটা আমার সবসময় থাকে। আর এর লেগে ওটাই রাখছি আর যেদিন ঘরর মধ্যে একদম কমি যিব, জুলি যারা থাকবো, দেখবায় কাঁচা লঙ্কা আনলে একদম নিচের যেটা নিচে তো খুব বেশি জাল থাকে না, ওই দিন নিমু। এদিকে আমার আদা গাছও একটু বড় অর, হলুদ গাছও মোটামুটি বড় অর। ছাদর উপর দেখিয়া আইয়ে যাইমু এখন নিচে, নিচে আওয়ার পরে যখন নিচে মানে ঘরো আইমু, ঘরো আওয়ার পরে এখানের মধ্যে খালি সকালর খাবার অইলো কি সেকা রুটি আর মটর ঘুগনি, আলুর দম কই দিতাম আছলাম, মটর ঘুগনি। তো আমি মটর ঘুগনি খাই না, আমার ভাল লাগে না। আর এদিকে দুপুরবেলা রান্না করার লাগি আনছইন আমার পতিদেবে ফানি লাউ। ও যে ফানি লাউ, হায় রে ফানি লাউ, এত বুড়া ইটা বিচি শক্ত অই গেছে, ও যে ফক্ত বিচি কইন যেন ফক্ত বিচি অই গেছে। আমার পতিদেবে ঠক খাইছইন। আর ও লাউ কাটাত লাগিয়া লাগছে আমরা দুইজনের একটা কথা কাটাকাটি। আমরা যখন কোনো অসুবিধা হয় না নি, রাহুলের পাপায় ধরো কোনো সবজি উবজি ফসা আনি লিল, ভালো দেখিয়া তো আনলো, অই গেল ইটা ফসা। তো আমি যদি কিচ্ছু মাতি, তাইন বাবা কিতা করতাম, সবজি লাগু কিতা আমার শ্বশুর নি না সম্বন্ধিক যে আমার একটু ভালো দেখিয়া দিত, ওরকম আরে কইন। তো আমি কই কেনে আমার শ্বশুরে লইয়া বইছলানি সবজি, ওই রকম আমরা মাতামাতি করি। ও দেখো না বিচি এগুন কিলা ফক্ত অইছে, কতটা বিচি, এগুন যদি আমি সারা লাউর তরকারি দিতাম, খালি বিচি বিচি করলো অইলে, এর লাগি বাইর করি রাখি দিছি। ওটাও আমার পতিদেবে ধরো ওই যে পাঁচ মিশালি সবজি যদি আমি রান্না করি, তে কিতা অইবো জানো নি? তাইন থালর মধ্যে রান্নার পরে খাইতে সময় থালর মধ্যে একটা বাছা দেইন। আমি চিন্তা করি পাই না, আমি কিতা যাবাজুতি দিলাইনি। এদিকে আমার রাহুল রেডি অইছে, স্কুলো যাইতো, আজকে ক্লাস নাই, আজকে তার ওই যে হাফ ইয়ারলি পরীক্ষা দিছে, ওটার রেজাল্টের লেগিয়া হে আনাত যাইতো। তার রনক বাবু তো যাইতা নায়। তো এইদিকে মরিচ গাছ এগু আমার রাহুলের পাপায় ডাকিয়া কইলো কিতা জানো, মরিচ গাছ এগু মনে হয় মরি যার গো, কিতা অই গেছে, দেখো গিয়া পাতা উতাও দেখো না, একদম নেতাই গেছে। এরপরে কইলাম ডরানির কিচ্ছু নাই, এটা গাছো জল দিতে লাগবো, অল্প মাটির মধ্যে তো আর কোকোপিট দিছি। তারারে যেমন time to time জল না দিলেও তারা একারে গলিয়া পড়ইন আরি। তে রাহুলের পাপারে কইছি জল দিবার লাগি, তাইন খাওয়ার জলর বোতল, তাইন যেটা দি খাইতা ওটা জল আনিয়া গাছর মধ্যে দিছইন। দিয়া আর ও জাগার মধ্যে তাইন রইছইন, 10-15 মিনিটও গেছে না, তাইন পরে আবার ঘরো আইয়া কইরা, জানো মেশিনর মতো পাতা এগু আবার ঠিক অই গেছে। আমি কই, আর ওই জল দিতেও পাতা ঠিক অই যায়। তো রাহুল যারগি তার রেজাল্ট আনাত, আর আমার রনকর তো একটু পরে পরে বুঝছো, এই জুস সেই জুস, ওটা খানি হতা খানি, খানির যখন বইব তখন ঠিক মতো ঠিকঠাক মতো ভরপেট খাইতো না। এরপরে খালি দোকান থাকি ওটা আনো, হতা আনো, হতা আনো। আমরা ছোটোবেলা টাইমলি ভাত খাইতাম, ভরপেট ভাত খাইতাম, এর লাগি ওটা হতা লাগতো না, আর ওটা হতা অতটা আসলো না। তো এইখানের মধ্যে আমি লাউটা বিচি বাইর করিয়া কুচি কুচি করি কাটিয়া একটু সেক দিলাইছি খালি কড়াইর মধ্যে। খালি কড়াইত সেক দিছি মানে জল দিতে লাগছে না, আগুনর সেক পাইতেও তো তারা জল ছাড়ি দিছে। তো লাউর জলটাই সবটি যতটুক সম্ভব জলটি জড়াইয়া ফালাই দিছি। ই সিজনর প্রথম মাছর মাথা দি লাউ, ওই যে লাউ জানো নি, পানি লাউটা আমরা সিলেটি অকলে, আমি আমারে দিয়া কইয়ার, মানে সব সিলেটি অকলে মনে হয় ওরকম করইন। বেশিরভাগ আমরা পানি লাউটা খাই কিরকম জানো নি, মাছের মাথা দিয়া পানি লাউ খাই, আর খাই বেশিরভাগ অইলো গিয়া মুগ ডাইল নইলে ফরাস বিচির ডাইল দিয়া নিরামিষ অন্য এক দুই রকমের সবজি দিয়া লাই পাতা, সবুজ সবুজ পাতা উতা বাছলো একটা লাউর ডাইল করা হয়। ওরকম আমরা সিলেটি অকলে বেশিরভাগ খাই। অন্য ধরনেরও খাইন, লাউর গলা দিয়া কেউ শুটকি দিয়াও পাতলা ঝুল করিয়া খায়। আমি অবশ্য এটা শুনছি, আমি কোনোদিন করিয়া আমি খাইছি না। তো এখানে পিঁয়াজ কুচি কুচি করি কাটছি, দুইটা কাঁচা লঙ্কা মাঝে দিকে কাটিয়া লইছি। আর এটা মাছ ভাজার তেলর মধ্যে ভাজিলিয়ার, কারণ ওই রকম রাহুলের পাপার মাছ ভাজা পিঁয়াজ কাঁচা লঙ্কা দিয়া খাইতে খুব ভালা লাগে। তানরে যে ওটা দিমু এক পিস মাছ দিয়া, তাইন অর্ধেক ভাতটা ওইটা দিয়া খাইবা। এটা আমার শ্বশুরে খাইতা, খুব বেশি আরাম পাইতা তাইন এরকম খাইতে। তা আমার শ্বশুরে সবসময় একটা একদম মশলা দিয়ে একদম কষাইয়া টানাইয়া টানাইয়া, মানে ঝুল না গায়ে গায়ে রইতো, গ্রেভিটা যেমন মাছর পিসর লাগাইল রইতো, ওই রকম প্যাটার্নর খাওয়াটা খাইতা বেশি। এখন দেখি রাহুলের পাপায়ও ওই রকম বেশি পছন্দ করে। ওই যে তিন পিস মাছ ভাজা করে ওটাইন দিয়েও মানে তিনো পিস তাইন খাইতা না, এক পিসও খাইবা। তো এইদিকে তো আমি ভাবছি পনির তরকারি করমু, লাউ দিয়া মাছের মাথা দিয়া করমু। এরপরে আমার পতিদেব গেলা, ওই যে রাহুল রেজাল্ট আনার গেল না নি, পেরেন্টস তারা দেয় না, গার্জেন যাইতেও লাগে। তো রাহুলের পাপ্পা গেছইন, আইতে সময় ও দেখো, বড় ইছা আনিলিছইন, তারপরে মখা মাছ আনিছিল, মখা বেশি আর ট্যাংরা এক দুইটা আছে আনিলিছইন। তো আমি কইলাম, এটা আমি ফ্রিজো রাখি দিই, এখন তো আমি বাউশ মাছ রান্না করিলি, আর এমনিতেই ঘরো বাউশ মাছ আরও আছলো, রাখি দিছিলাম কয়েক পিস, সাত পিস বাউশ মাছ রাখি দিছিলাম, কইছিলাম আজকে রান্না করতাম না। এরপরে বাউশ মাছটা আবার পিঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়া একটা চচ্চড়ি গায়ে গায়ে করে করি, কারণ অত বেশি মাছ, পরের দিন তিন রকমের মাছ, অত মাছ খাইতো কে। তো আমি লাউটা আমি রান্না করি দিয়া তেজপাতা দিছি, কুচি কুচি পিঁয়াজ দিছি, আর কাঁচা লঙ্কা চারি পাঁচটা দিছি। লাউর মধ্যে নানি শুকনা মরিচর গুঁড়া দিয়া একদম গেদগেদা করিয়া খাইতে ভালা লাগে না। লাউটা একটু মিষ্টি মিষ্টি করে তো, আর আমরা আবার জালও খাই, এর লাগিয়া ওই দেখো মরিচর গুঁড়া সামান্য দিছি, জাস্ট একটু কালার অইতো করিয়া, আর জালটা কিন্তু কাঁচা লঙ্কারও অইব। তো কাঁচা লঙ্কা দিয়া, এর লাগি কাঁচা লঙ্কা একটু কাটি কাটি দিছি, দিয়া লাউটারে খুব ভালা করি বাজি লিমু। আর এদিকেও যে কইছিলাম ফ্রিজো রাখি দিছিলাম সাত পিস মাছ, তারারে আবার হলুদ লবণ দি মাখিয়া তেলো বাজিয়া রান্না করি। আর করছিলাম আলু পনিরের তরকারি করমু, তো আলু পনিরের আর তরকারি করছি না। রাহুলের পাপায় কয়, "তুমি খালি সব দিন পনির আর নাইলে সয়াবিন নাইলে ডাইল করিলেও, রনকে তো আর অন্য কোনো খাওয়াও শিখে না। আজকে টোটালি কিছু রানবায় না, ঘরো যেটা রান্না অর ওটা দিবায়, যদি খায় না উপাস থাকবে, এমনিও ক্ষুধার ছুটে ওই খানিটাও খাইব।" তো আমিও চিন্তা করি দেখলাম ঠিকই, 8 বছর বয়স অইয়া আসছে বাচ্চা, আর এখনো মাছ মুখেও দেওয়া, চুরি করিও মাছ আমি তারে খাওয়াইতে পারি না, মুখো দিলেই যেমন বুঝিলায়। তো এর লাগি আজকে পনির আনিয়াও পনির রান্না করছি না। এরপরে জানো দুপুরবেলা ছেলেটায় তো ইতা খাইতেও নাই কয়, আবার রাহুলে পুরা খাওয়া এখন শিখিলিছে সব কিছু, মানে আমি যেমন কোনোটা দিতেও চাই না, বুঝি না, ভাবি যেন মনে হয় ইটা খাইতো না, আগে তো খাইতো না, কিন্তু এখন হে দেখে কইবো, "না না মামারে দিবা।" যেমন মাছ ভাজা যে করছি, হে মাছ ভাজাও খায়, মানে সব কিছু এখন আমরা বড়রার মতো খাইতে পারে, কিন্তু রনকর সারেগামা আমি আর সহ্য করতে পারলাম না, এর লাগি পনির তরকারি আর আজকে রান্না করছি না। এবং তারপরে সকালবেলার যেন মটর ঘুগনি আছলো, মটর ঘুগনি দিয়া খাইছে, খাইয়া গেছে পড়াত, তার মাসিমণির বাড়িত যায় পড়াত, ওখানো গিয়ারলে ফোনে আর কথা কইয়ার, তো তখন আমি কইয়ার, "জানোস," আমার বইনরে কইয়ার, "বড়দি আজকে রনকে ভাত খাইছে না, ওরকম ওরকম রান্না করছিলাম, আর পনির রান্না করতে দিছে না তার পাপায়।" ইটা শুনিলিছে আমার বইনর মেয়ে, তাই লগে লগে পড়ানি বাদ দিয়া সবর আগে সয়াবিন তরকারি আর মিষ্টি লাউ ভাজা দি মাখাইয়া এগুলো আগে ভাত খাওয়াইলিছে। প্রায়ও হে তারা বাড়ি খায়, যখন আমি রাগ করি রান্না করি না, তার উপরে রাগ করিয়া, রাগ করিয়া কিতা মানে খালি ওই পনিরটাও খাওয়া শিখছে। এদিকে আমি ওই যে টমেটো, পিঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা যে পেস্ট বানাইছিলাম, ওটা আমি কড়াইয়ের মধ্যে বাজাত লাগাইছি। দেখছো নি, কড়াইটা জ্বলি গেছে, আইয়া দেখি জ্বলা ধরিলিছে। আমি চিন্তা করলাম, নিচর টাইন যদি এখন আমি বাইর করি, তাইলে তো নষ্ট অই যিবো। সাইডে থাকিয়া যেন লাউ রান্না করিয়া কড়াইটা খালি অইছিল না নি, আর ও কড়াইয়ের মধ্যে গ্রেভিটা আনিলিছে, আনিয়া বাজিয়া আমি রান্না করছি। এটা অইলো গি আমার দুপুরের খাবার, মিষ্টি লাউ দিয়ে, সরি সরি, মিষ্টি লাউ না, পানি লাউ দিয়া, মাছর মাথা দিয়া, মাছ ভাজা, পিঁয়াজ কুচি দিয়া, মাছ চচ্চড়ি, পিঁয়াজ টমেটো দিয়া, আর মটর ঘুগনি আছে, আর ভাতর আতা রাখছি, আর তো খাওয়া শুরু। তো রাহুলের পাপারে লবণ দিলাম, ভাজা দিলাম, আর তাইন পানি লাউটা ওই যে লাউ মাছর মাথা দিয়ে করছি, ওটা খাইবা। মাছর চচ্চড়ি আর খাইন না। রাত্রেবেলা যখন আমি তখন ভয়েসটা রাত্রেবেলা দিয়া, রাত্রেবেলা যখন কইছি মাছ চচ্চড়ি খাইবায় নি, তখন চুপচাপ কেমনে কই দিছে, নয় খাইমু। যদি খাইতা না, আমি কইলাম বলে, "তে আমারে দিতে রান্না কেনে করাইলে, এগুলো কিতা সব আমি খাইতাম নি?" তো ওইখানের মধ্যে রাহুলের পাপারে খাওয়াইছি, আর ও দেখো আমার রনকে মটর ঘুগনি দি বয়াইছি, আর আমিও কিনারও খাওয়াত বইছি। আমি বলছি, "যতক্ষণ না পর্যন্ত তোমার খাওয়া শেষ হইব, অতক্ষণ পর্যন্ত উঠতে পারতে না, অনো বই থাকতে লাগবো।" রাহুলের পাপার কাণ্ডটা দেখো, মাছের মাথাটা ভাল লাগে, ওই যে ঠিরুর দিক যেদিকে, খিরু কইন যেন, খিরুর দিকটা ভাল লাগে, আর সাইডের গালুল আছে যেন, ইতার যত কাটা আছে, ভদ্রলোকে সারা বাছি আমার বাটির মধ্যে রাখি দিরা। আমি কই, "এই টাইম তো ঘুরিয়া রাত্রে আবার খাইমু কি, ওখন আমি লইমু, বেশি কাটা কাটা করবো, এরকম কাটা করো, একটু ইয়ে করিয়া ফালাই দাও না কাটা।" তাইন কইন, "ই মাছর যেন ই সাইডটা কেনে থাকে এত কাটা?" আমি কই, "ওই, ওই, মাছর খালি ঠিরুটা দিয়ে হইব।" তো আমি ওইখানে মাছ এক পিস লইছি, পিঁয়াজ ভাজা দি মাছ ভাজা জানো নি, খাইতে খুব বেশি ভাল লাগে। পিঁয়াজটা মিষ্টি মিষ্টি করে নানি, আর একটু কাঁচা লঙ্কা দিলে যার ঝাল খাবার ইচ্ছা একটু ঝালও খাইলে। মাছ ভাজা দিয়ে তো আমি খাওয়া দাওয়া করিলিছি। তো ওরকম করিয়া পুরা দিনটা আমি কাটাইলিছি। রূপু সিলেটির ভিডিওটা যদি ভাল লাগে like comment share করিও। যারা চ্যানেল আমার সাবস্ক্রাইব করলিছো অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকিও। ও দেখলাইনি আমার খাফরেঙ্গা মরিচ, আমি বেলকনি থাকি সিঁড়ি টানি লিছি, 17টা খাফরেঙ্গা মরিচ ফাকিয়ে খাফরেঙ্গা মরিচর কলি ফালাই দিছি। আজকে ভিডিও আমি দুই দিনে করি আর ভাবছিলাম আমি তুমিতানর লগে শেয়ার করবো, কিন্তু আমি শেয়ার করতে পারছি না। 17টা খাফরেঙ্গা মরিচ ফালাই দিছি। আর আমি যখন এটা ফালাই, নিচে ফালাইছে তো তুলিয়া ফালাই, আর তখন আমি ভাবছিলাম ক্যামেরা করবো, ক্যামেরা করছিও, কিন্তু ক্যামেরাটা অন করতে আমি ভুলি গেছি। এর লাগি আজকে মরিচ গাছটার স্থান পরিবর্তন করি লিছি, যাতে পাখি আমার বেলকনি থাকইন না নি, তারারে অত সেবা যত্ন করি, আদর যত্ন করি, জল উল দেই, আর তারা আমার এই কাণ্ডটা কেমনে যে করলো। তো আজকের মতো রাখি দিলাম, সব ভালা থাকবা, সুস্থ থাকবা। রূপু সিলেটির ভিডিও ওরকম দেখবা, like comment share করবা। আর যখন লাইক দিবাই, একটা হাইপ উঠবো, হাইপর মধ্যে দুইবার টাচ করবাই, করলে আমার চ্যানেলর লাগি খুব বেশি ভালা হইব। এটা আমি তারারে কই, আর যারা ডেইলি দিন রেগুলার আমার ভিডিও দেখো, তারা সবরে কইলাম, HYPE capital letter উঠবো, তখন দুইবার টাচ করলে আমার চ্যানেলর লাগি খুব বেশি ভালা হয়, আমার ভিডিওর লাগি ভালা হয়। টাটা।